পবিত্র ঈদুল আযহাকে সামনে রেখে নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার বক্তাবলী ইউনিয়ন পরিষদের ৮ নং ওয়ার্ডের সমীরনগর এলাকায় ফাইভস্টার ডেইরি এগ্রো ফার্মে পালন করা হচ্ছে কোরবানীর গরু। স্বচ্ছ পরিবেশ এবং উন্নত মানের খাবার সামগ্রিক জিনিস দিয়ে কোরবানির এই পশুগুলোকে লালন পালন করে আসছে ফাইভস্টার ডেইরি এগ্রো ফার্মের স্বত্বাধিকারী মোসাম্মদ সাইমা বিনতে হাসান এবং পরিচালক মোহাম্মদ হাসান আলী। উল্লেখ্য, ফাইভস্টার এগ্রো ফার্মে দেশি, সাইওয়াল, ব্রাহ্মা, ফ্রিজিয়ান, ক্রস, গির বিভিন্ন জাতীয় দেশি এবং বিদেশি কোরবানির পশু এই ফার্মে পালিত হচ্ছে। মুসলিমদের ঈদুল আযহা হলো আনন্দের একটি বিশেষ দিন। পরিবারবর্গ নিয়ে সবাই হাটে গরু কিনতে যায়। তাই এই দিকগুলো চিন্তা করে উন্নত পরিবেশে ফাইভস্টার ডেইরি এগ্রো ফার্মের স্বত্বাধিকারী মুসাম্মদ সাইমা বিনতে হাসান এবং পরিচালক মোহাম্মদ হাসান আলী উন্নত মানের খাবার পরিবেশন করে কোরবানির এই পশুগুলোকে লালন পালন করে আসছে। ফার্মের প্রতিটি কক্ষে সিসিটিভি ফুটেজ আওতায় অন্তর্ভুক্ত, যার কারণে কোরবানির পশুগুলোকে ভালো মতো দেখাশোনা করা যায়। কোরবানির পশুগুলোকে ঘাস, ভুসি, খৈল ইত্যাদি উন্নত মানের খাবার দ্বারা পরিচালনা করেন ফাইভস্টার ডেইরি এগ্রো ফার্মের পরিচালক মোহাম্মদ হাসান আলী।
আমার নাম মোহাম্মদ হাসান আলী, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট ফতুল্লা থানার অন্তর্ভুক্ত বক্তাবলী ইউনিয়ন ৮ নং ওয়ার্ডের সমীরনগর গ্রাম। আমার এই এলাকায় আমি এই জায়গা নিজস্ব জায়গায় এই five star dairy farm and agro farm, আর এই ঠিকানায় আমি আমার এই স্বপ্নের ফার্ম, যেটা ফাইভস্টার এগ্রো ফার্ম এবং ডেইরি ফার্ম, এটা আমি এই ঠিকানায় তৈরি করেছি। এখানে আপনার দেশি গরু আছে, সাইওয়াল আছে, ফ্রিজিয়ান আছে, ব্রাহ্মা আছে, করস আছে, কয়েক জাতের আছে আর কি গরু। এটা এখানে সম্পূর্ণই মানে ই মুক্ত আর কি, যেটা কয় ভেজাল মুক্ত। খাদ্য সামগ্রীর ভিতরে আপনার আছে ১ নম্বর আছে গমের ভুসি, ২ নম্বর আছে আপনার এই মটরের একটা ভুসি আছে, বড় ভুসি, মটর, গমের ভুসি, মুসুরি পাউডার, খেসারি ভুসি এবং ভুট্টা, পাশাপাশি আছে সয়াবিন, সয়াবিনের খোল, সয়াবিনের ভুসি, তারপর ধানের কুড়া। এই ঈদকে কেন্দ্র করে আমি বলবো, আমার যারা দেশে আমাকে যারা চিনেন বা অচেনা হলেও বলবো যে আপনারা যদি সুস্থ এবং সুন্দর একটা কুরবানি দিতে চান, আমার এখানে আসলে আপনারা অবশ্যই ভেজালমুক্ত গরু কুরবানি দিতে পারবেন এবং পাবেন।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, এনএএন টিভি, নারায়ণগঞ্জ।